আজকে আমরা রতনমণি বিসি আন্ডারে দুইটা পাড়া, আমরা মণ্ডলী পাড়া এবং রবীন্দ্র পাড়া, আজকে 25 দিন ধরে কারেন্ট নাই। আচ্ছা, জানানো হয়েছে অলরেডি, আমরা অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে গত 13 তারিখে।
হ্যাঁ, আপনারা ইলেকট্রিক অফিসে কত তারিখ জমা দিয়েছেন অ্যাপ্লিকেশনটা?
13 তারিখ। তো জানানো হয়েছে, আমরা 40 মণ্ডলে যারা নেতৃত্ব আছে, আমরা এক্স এমএলএ শঙ্কর রায়ের কাছেও গেছি। আমরা গত 15 তারিখ আমরা দুই গাড়ি গিয়ে তার সঙ্গে কথা এই ব্যাপারে আলোচনা হয়েছে। ওই তো আমরা এখন খুব কষ্টে আছি, রাত্রে প্রায় 11টা 12টা পর্যন্ত আমরা বাইরে থাকতে হয়। আর যারা বিশেষ করে যারা বাড়িতে ছোট বাচ্চা আছে, তারা তো অনেক কষ্ট আছে, আমার মানে যেটু জানা। এরপরে আমরা এই খাওয়ানি জল পর্যন্ত মানে খুব কষ্টে আছে, জল প্লাস তারা এখন ছাত্রছাত্রীরাও লেখাপড়া করতে খুব কষ্ট হচ্ছে। আমরা গ্রামবাসী সবাই কইতাছে, এখন কালকে মধ্যে যদি কোনো আমরারে ট্রান্সফরমার যদি আনি না দেয়, তো আমরা অ্যাকশন নিমু, আমরা ফিরকো অফিসে অ্যাকশন নিমু। এটাই আমরা দাবি, কালকে মধ্যে যাতে আমরা ট্রান্সফরমার আনি দেয়।